কিছু ঘটনা মানুষের মনে সবসময় দাগ কেটে থাকে। পটুয়াখালীতে এক মা মুরগির খোপের ভেতরে বসবাস করছে, তাকে দেখার কেউ নেই। তার আছে দুটি সন্তান। সন্তান দুটি সকালবেলায় কাজের জন্য বের হয়ে যায়, তাদের ঘরে তালা আটকে। কিন্তু এ কোলে মা মুরগির খাঁচার ভেতর পড়ে রয়েছে। সেখানে কোনো আসবাবপত্র নেই, কোনো কিচ্ছু নেই, হাঁড়ি কুড়ি বাসনপত্র কিচ্ছু নেই। চোখে মুখে এক ভয়ার্ত আর্তনাদ, কিসের যেন সে এক আতঙ্কে আছে। আতঙ্কেই বা কেন থাকবে না? যদি আপনি এই থাকার ঘরটা দেখেন, আপনি নিজেও আটকে উঠবেন যে কি অবস্থায় সে বসবাস করছে। ঘটনাটি ঘটেছে পটুয়াখালীতে। পটুয়াখালীতে বৃদ্ধ মা ওখানে অনেক দিন ধরে বসবাস করে এবং তার সন্তানদেরকে সে ভিক্ষে করে মানুষ করেছে, বড় করেছে। কিন্তু সন্তান বড় হয়ে গেছে, মার অবস্থার কোনো পরিবর্তন হয়নি। এখানেই সে বসবাস করছে। তার ঘরের ভেতরে, তার মুরগির খোপের ভেতরে খাবারের কোনো ব্যবস্থা নেই। যখন ক্ষুধা লাগে তার ভেতরে ছটফটি ছটফট করে। সে পাড়া প্রতিবেশীর কাছে যায়, গিয়ে ক্ষুধার্ত মানুষ খাবার ভিক্ষা করে, খাবার খেয়ে আবার বাসায় ফিরে আসে, তার খোপের ভেতরে গিয়ে বসে থাকে। এটি একটি খুব নিদারুণ মর্মান্তিক একটি ঘটনা। এ ধরনের ঘটনা যদি আপনার আমার চোখের সামনে ঘটে, আমাদের বুক হাহাকার করে। কিন্তু এ ধরনের ঘটনা প্রায়ই ঘটতে দেখা যায়। আপনার আমার আশেপাশে এ ধরনের ঘটনার অনেক। আমরা বর্তমানে শিক্ষিত হয়েছি, আমাদের অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু মানবিক উন্নয়ন এখনো হয়নি। আমাদের ভেতরে মানবতা এখনো গড়ে ওঠেনি।